বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ, আমির তৈমুরের সাথে বায়েজিদের সংঘর্ষের কারণ কি, অথবা আঙ্গোরার যুদ্ধের কারণ কি? সুলতান প্রথম বায়েজিদের রাজত্বকাল অটোমান সাম্রাজ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। প্রথম মুরাদের মৃত্যুর পর পুত্র বায়েজিদ চৌত্রিশ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। ঐতিহাসিক Sir Stanley Lane-Poole, E S Cressy, Edward Gibbon, Ekram Selma সহ অন্যান্য ঐতিহাসিকরা বলেছেন যে বায়েজিদ ছিলেন এক অনন্য সামরিক যোগ্যতার অধিকারী, তবে নিষ্ঠুরতা ও অমানসিকতার দিক দিয়ে তিনি পূর্ববর্তী সুলতানদের অতিক্রম করেছিলেন। তৈমুরের সাথে বায়েজিদের সংঘর্ষের কারণ। মধ্য এশিয়ার একচ্ছত্র নরপতি তৈমুর লংয়ের সাথে অটোমান সুলতান বায়েজিদের সংঘর্ষের কারণগুলো পর্যায়ক্রমে আলোচনা করা হবে। এক হলো আধিপত্য বিস্তার। তৈমুর লং এবং সুলতান বায়েজিদের আধিপত্য স্থাপনের ইচ্ছা ও প্রতিযোগিতার কারণে এদের মধ্যে সংঘর্ষ বাধে। উচ্চা আকাঙ্ক্ষা। তৈমুর ও বায়েজিদ উভয়েই শক্তিশালী ও উচ্চাভিলাষী নরপতি ছিলেন এবং একে অন্যকে ভীতি ও সন্দেহের চোখে দেখতেন। এর কারণ এই যে দুইজন সমান শক্তিধর ও উচ্চাকাঙ্ক্ষী শাসনকর্তা কখনো শক্তিতে পাশাপাশি বাস করতে পারেন না। তৈমুর এক বিশ্বব্যাপী সাম্রাজ্যের পরিকল্পনা করেছিলেন। তিনি সদম্ভে বলেছিলেন যে আসমানে যেমন এক আল্লাহর রাজত্ব, তেমনি দুনিয়াতেও রাজা হবে একজন এবং সে রাজা হবেন তিনি নিজে। কিন্তু তিনি তারে বিশ্ব বিজয়ের পথে অটোমান সুলতান বায়েজিদকে প্রতিবন্ধক স্বরূপ দেখলেন। সুতরাং বায়েজিদকেও তার পথ হতে সরিয়ে দেওয়ার জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। অন্যদিকে বায়েজিদের উদ্দেশ্য ছিল সমগ্র ইউরোপ জয় করা, আর এ উদ্দেশ্য সাধনের জন্য প্রবল প্রতিদ্বন্দ্বী তৈমুরকে ধ্বংস করা বায়েজিদের পক্ষে অপরিহার্য হয়ে পড়েছিল। সীমান্ত সংঘর্ষ।
তৈমুর ও বায়েজিদের সাম্রাজ্য পাশাপাশি হওয়ায় দুজনের মধ্যে প্রায়ই সংঘর্ষ দেখা দিত। বংশানুক্রমিক শত্রুতা। মঙ্গোল ও তুর্কিদের মধ্যে বংশানুক্রমিক শত্রুতা ছিল, এটাও তাদের দুজনের সংঘর্ষের অন্যতম একটা কারণ। বিদ্রোহীদের আশ্রয়দান। সুলতান বায়েজিদ তার দরবারে আজারবাইজানের বিদ্রোহী যুবরাজ কারা ইউসুফকে আশ্রয় দেওয়ায় তৈমুর ক্ষুব্ধ হন। অপরদিকে অটোমানদের দিয়ে নববিজিত এশিয়া মাইনারের আইভিন ও কাস্তিমুনির পলাতক আমির ও যুবরাজকে তৈমুর তার দরবারে আশ্রয় দিয়ে বায়েজিদের রোষানলে পড়েন। পরস্পরের অভিযোগ আনয়ন। তৈমুর বায়েজিদের বিরুদ্ধে এ মর্মে অভিযোগ আনলেন যে খ্রিস্টান রমণী অলিভিয়া ডেসপিনায় পাণিগ্রহণ করে তিনি ইসলামের অবমাননা করেছেন। প্রত্যুত্তরে বায়েজিদ তৈমুরের স্ত্রী ও হারেমে রক্ষিত রমণীর প্রতি অপমানসূচক মন্তব্য করে তার নিকট একটি পত্র লেখেন। পত্রে তিনি তৈমুরকে সশরীরে অটোমান রাজদরবারে উপস্থিত হতে নির্দেশ দেন। এভাবে মসির যুদ্ধ অসির যুদ্ধতে পরিণত হয়, যার পরিণতি ছিল চোদ্দশো দুই খ্রিস্টাব্দে সংঘটিত আঙ্গোরার যুদ্ধ, যে যুদ্ধে বায়েজিদ মধ্য এশিয়ার নরপতি তৈমুর লংয়ের নিকট পরাজিত হন। পরিশেষে বলা যায় যে প্রথম বায়েজিদ একজন খ্যাতনামা বীর ও রণকৌশলী ছিলেন। সে কারণে সুলতান বায়েজিদ অটোমান সাম্রাজ্যের প্রসার ঘটাতে সক্ষম হন। কিন্তু চোদ্দশো দুই খ্রিস্টাব্দে তৈমুর লংয়ের সাথে আঙ্গোরার যুদ্ধে তিনি পরাজিত হন এবং চোদ্দশো তিন খ্রিস্টাব্দে ভগ্ন হৃদয়ে।